একটা কথা মানে বেশ কিছু ফেসবুক পোস্টে বা বেশ কিছু রিভিউয়ারের মুখে শুনতে পেলাম, দরদ নাকি ফ্লপ, সুপার ফ্লপ। তো এই বিষয়টা নিয়ে কথা বলাটা অত্যন্ত জরুরি, মানে এই সমস্ত মানুষদেরকে উত্তর দেওয়াটা খুব জরুরি বলে মনে করলাম বলে ভিডিওটা। So hello guys, I'm Riyan, welcome back to my channel. তো প্রথমেই বলে রাখি যে দরদ ফ্লপ এই কথাটা এবং এই কথাটার সঙ্গে তুফানের প্রসঙ্গ টেনে আনা হয়েছে যে তুফান সুপার ডুপার হিট হয়েছে, শাকিব খানেরই সিনেমা, কিন্তু দরদ ফ্লপ হয়ে গেল। তো ঈদ ছাড়া একটা সিনেমা রিলিজ দেওয়া হয়েছে এবং বাংলাদেশে ঈদে যেমনই সিনেমা আসুক না কেন সেটা কিন্তু মানুষজন দল বেঁধে দেখতে যায়, কারণ ঈদ একটা উৎসব এবং বাংলাদেশের মানুষজন ঈদেই কিন্তু প্রধানত সিনেমাটা দেখে। সেখানে সম্পূর্ণ একটা অড টাইমে কিন্তু দরদ রিলিজ দেওয়া হয়েছে, মানে সম্পূর্ণ মানে একটা অড টাইমে। তারই মধ্যে কিছুদিন আগে বাংলাদেশের পরিস্থিতিও ভীষণ খারাপ ছিল, সেটা একটা আলাদা ব্যাপার, যাই হোক না কেন পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। বাট বাংলাদেশে ঈদেই কিন্তু বেসিক্যালি সিনেমা চলে, সেখানে দরদ সম্পূর্ণ একটা অড টাইমে রিলিজ দেওয়া হয়েছে। এবং তুফানের সঙ্গে যারা কম্পেয়ার করছে তাদেরকে বলে রাখি, তুফানের থেকে না দরদের বাজেট অনেকটাই কম, অনেকাংশেই কিন্তু কম। মানে তুফানের বাজেটটা অনেকটাই বেশি ছিল, সেখানে দরদ দের অনেকটাই বাজেট কম। এবং দরদ যে কালেকশানটা অলরেডি এই কদিনে করে নিয়েছে সেটাতে আর ফ্লপ বলা চলে না। দ্বিতীয়ত দরদ কিন্তু এখনও হল থেকে উঠে যায়নি, মানুষজন কিন্তু এখনও দরদ দেখতে যাচ্ছে, এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এমন নয় যে মানে ফ্লপ বলে দিলেই যে ফ্লপ হয়ে গেল, সেটার কিন্তু কোনো মানে নেই। মানুষজন কিন্তু এখনও দল বেঁধে দরদ দেখতে যাচ্ছে এবং এখনও কিন্তু বহু জায়গায় রিলিজ দেওয়াও বাকি রয়েছে। তো সুতরাং হট করে দু একদিন বা এক সপ্তাহের কালেকশানের উপরই বিচার করে ফ্লপ ফ্লপ এইসব না বলাটা ঠিক নয়। দ্বিতীয়ত, আচ্ছা আরেকটা কথা বলে রাখি, যদি দরদ SHAKIB KHAN বাদে অন্য কোনো অ্যাক্টর করতো তাহলে কি এই কালেকশানটা তুলতে পারতো? বা দরদ নিয়ে যে এত মাতামাতি এই ব্যাপারটা কি থাকতো যদি SHAKIB KHAN না থাকতো, অন্য কোনো একটা হিরো থাকতো? অন্য কোনো হিরোর তো বাংলাদেশে মানে ঈদ ছাড়া অন্য কোনো টাইমে সিনেমা মনে হয় চলবেই না বলে আমার মনে হয় সেরকমভাবে, যেটা শাকিব খানের চলছে। এবং ঈদ একটা উৎসব সেটা আমরা মানছি, বাট দরদ একটা অড টাইমে রিলিজ হয়ে যেই কালেকশানটা করে দেখিয়েছে এবং মানুষের যা ক্রেজ দরদকে নিয়ে, তারপরেও ফ্লপ বলাটা একদমই মনে হয় শোভা পায় না। তো এখনও হল থেকে উঠে যায়নি, সুতরাং এই ভুলভাল বক্তব্যগুলো পেষণ করা আমার মনে হয় না ঠিক, কারণ নিজেরাই এর ফলে কিন্তু সবার চোখে খারাপ হয়ে যাচ্ছে যারা এই সমস্ত ভুলভাল তথ্য ছড়াচ্ছে। মানে তারা কি অনন্য মামুন ভাইয়াকে হিংসা করে এই কথাগুলো বলছে নাকি শাকিব খানকে হিংসা করে এই কথাগুলো বলছে বুঝতে পারি না ভাই। মানে কেন যে এইসব ভুলভাল বক্তব্য বলে, এবং কিছু কিছু মানুষ হয়তো তাদের কথাই হয়তো বিশ্বাস করে, তো তাদের জন্য ভিডিওটা যে না দরদ ফ্লপ নয়।
এখনও দরদ চলছে এবং দরদের এখনও বহুত কালেকশন তোলা বাকি রয়েছে। দরদ যদি এখন হলে বন্ধ হয়ে যেত সেটা একটা আলাদা ব্যাপার ছিল, বাট এখনও দরদ চলছে ভাই, আর কিছু না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই বলতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।